ঠিক আছে, ওয়ান টু থ্রি বলার সাথে সাথে। ভাই সামনে যান না। আপু আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে। আপু আমাদের দিকে না, মনে করবেন আমাদের দিকে কিচ্ছু নাই। ভাই একটু পিছন দিকে নেন। Ready, one two three go.
Hello বন্ধুরা, আশা করি ভালো আছেন। Bipul Vlogs seventy ওয়ানের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটি ব্লগ। তো আমরা আজকে ঢাকার কেরানীগঞ্জে একটি জোড়া বিয়ের বরযাত্রী যাচ্ছি। তো আমার বন্ধুর ভাগ্নে শুভেন্দু বিশ্বাস, তার বিয়ে। তো সেই বিয়ে বাড়িতে এসেছি। এখন আমরা রওনা দিব। এখন সন্ধ্যা প্রায় আগত। এই যে শুভেন্দু বিশ্বাস বুয়েট ইঞ্জিনিয়ার, তার বিয়েতেই আমরা যাচ্ছি। এটা ঢাকার কেরানীগঞ্জে, আর এই ভাগ্নের বাড়ি রাজবাড়ির ভবানীপুরে। তো চলুন আমাদের সাথেই থাকুন। বিয়ের সম্পূর্ণ ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে, সবাই সাথেই থাকবেন। গৌরপদ বিশ্বাস, পাত্রের বাবা। তো প্রথম পর্ব, অর্থাৎ এই পর্বে আপনারা দেখতে পারবেন কন্যাপক্ষের আয়োজিত কমিউনিটি সেন্টারে বিবাহ অনুষ্ঠান, এবং দ্বিতীয় পর্বে আপনারা দেখবেন আহ পাত্রপক্ষ তাদের বৌভাত অনুষ্ঠান। তো কন্যাপক্ষের বিবাহ অনুষ্ঠানে ঢাকার কেরানীগঞ্জে আপনাদের সবাইকে স্বাগতম। অবশেষে আমরা মাইক্রোযোগে রওনা দিলাম। তো যেহেতু সন্ধ্যা হয়েছে, আলোর স্বল্পতা, আপনারা ভিডিওটা ভালো মতো দেখতে পাচ্ছেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাত্রাপথে আমরা একটি পাম্পে দাঁড়ালাম। এখান থেকে আমাদের মাইক্রো তেল নিয়ে নিল। আমরা একটু নেমে রিল্যাক্স ফিল করলাম। আহ সম্পূর্ণ পাম্পটি আপনারা দেখতে পাচ্ছেন। এখনই আমরা আবার আমাদের যাত্রা শুরু করব।
এরপর আমরা রাজবাড়ি মোড়ে নেমে একটি চায়ের দোকানে চা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে আমরা আবার মাইক্রোতে উঠছি। তো এখনই আবার আমরা রওনা দিব। আমাদের সামনে ভাঙা মোড়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা জানেন যে স্বপ্নের পদ্মা সেতুর সংযোগ সড়ক এবং ভাঙা মোড় একটি সুন্দর স্থান। বন্ধুরা, আমরা ফরিদপুরের পরেই যে ভাঙা মোড় রয়েছে তার কাছাকাছি চলে আসছি। দেখুন, অসাধারণ এখানে রাস্তার সৌন্দর্য বা লাইটগুলো দেখা যাচ্ছে। দারুণ একটি স্থান। আর গাড়ির গতিবেগ চল্লিশ কিলোমিটার। এখানে যদি আপনি দিনের বেলায় আসেন তাহলে সম্পূর্ণ এই মোড়টি বা জায়গাটি আপনি সুন্দরভাবে দেখতে পারবেন। আমরা যেহেতু রাত্রে যাচ্ছি, রাতের রোড লাইটের আলোয় যতটুকু দেখা যাচ্ছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো অসাধারণ লাগছে। আমি এর আগেও এখানে এসছি, কিন্তু তখন কাজ চলছিল। তো একদিন দিনের বেলায় আসছিলাম, আমি অনুমান করতে পেরেছিলাম যে এই জায়গাটা কত সুন্দর হবে। তো এটা চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আপনারা যদি কখনো দিনের বেলা এখানে আসেন তাহলে এই ভাঙা মোড়ের অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মোটামুটি আহ সিঙ্গাপুরের আহ যে দৃশ্যগুলো দেখা যায় সেই অবয়বে এটা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, এখানে আসার জন্য আপনাদের নিমন্ত্রণ রইল। তো আপাতত আমি গাড়ির ভিতর থেকেই যতটুকু পারা যায় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দিনের বেলায় এখানে এসে স্বচক্ষে এই সৌন্দর্য উপভোগ করবেন। স্বপ্নের পদ্মা সেতুর এই সংযোগ সড়কে অনেকগুলো বড় বড় সেতু রয়েছে। তো আপনাদের ভুল হতেই পারে যে কোনটা পদ্মা সেতু। তো বন্ধুরা, আমরা এখনো পদ্মা সেতুর কাছাকাছি পৌঁছাতে পারিনি, আমরা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছি। সামনেই পদ্মা সেতু আপনারা দেখতে পারবেন। সেখানে আগেই আমাদের টোল ঘরে টোল দিতে হবে। তো টোল দেওয়ার পরে আমরা পদ্মা সেতুতে উঠব। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই পদ্মা সেতুর টোল ঘর, এখানে অবশ্যই টোল দিতে হবে। তো আমরা এখানে দাঁড়াবো। এই যে টোল ঘরের কাছাকাছি চলে এসেছি। আমাদের গাড়ির ড্রাইভার সাহেব এখনই টোল দিবেন এবং এরপরেই আমরা পদ্মা সেতুতে উঠতে পারবো। আমাদের সামনে একটি মালবাহী ট্রাক রয়েছে, এরপরেই আমরা টোল ঘরের পাশে দাঁড়িয়ে পড়লাম এবং আমাদের ড্রাইভার সাহেব টোল দিলেন এবং টোকেন নিলেন। বন্ধুরা, আমরা এইমাত্র পদ্মা সেতুতে উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এখন আমরা পদ্মা সেতুর দক্ষিণ পূর্ব প্রান্তে অর্থাৎ জাজিরা প্রান্তে, আমরা মাওয়া প্রান্তের দিকে এগিয়ে যাচ্ছি। তো রাত্রে পদ্মা সেতু খুব একটা ভালো দেখা যাচ্ছে না, এটা দেখতে হলে আপনাদের অবশ্যই দিনের বেলা আসতে হবে। যেহেতু আমরা বিয়ের বরযাত্রী যাচ্ছি সেজন্যে আমাদের রাত্রেই যেতে হচ্ছে। পথের সৌন্দর্য দেখতে দেখতে আমরা ভুলেই গিয়েছি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা আমাদের ভাগ্নের বিয়েতে যাচ্ছি। এখানে জোড়া বিয়ে হবে। জোড়া বিয়ে অর্থাৎ দুই বোনের বিয়ে একসাথে হবে। তো বন্ধুরা চলুন আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা আপনাদের সম্পূর্ণ পদ্মা সেতুটি দেখাতে চেষ্টা করলাম। রাতের অন্ধকারে যতটুকু দেখানো সম্ভব দেখালাম। অবশেষে আমরা মাওয়া প্রান্তে চলে এলাম। আমরা এবার একটি ফ্লাইওভারের নিচে দিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের মাথার উপরে একটি ফ্লাইওভার। এটা ঢাকার কেরানীগঞ্জের বাবুবাজারের কাছাকাছি। তো ফ্লাইওভারের নিচ দিয়ে যে রাস্তা চলে গিয়েছে, আমরা সেদিক দিয়ে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, যে কমিউনিটি সেন্টারে জোড়া বিয়েটি হবে, অর্থাৎ আমাদের ভাগ্নের বিয়েটি হবে, সেই কমিউনিটি সেন্টারে আমরা পৌঁছে গিয়েছি। এখানে নতুন জামাইকে বরণ করে নেয়ার জন্য প্রস্তুতি চলছে। দেখুন আমাদের ভাগ্নে এখানে বসে গিয়েছে। তো পাত্রীপক্ষের মেয়েরা এখানে এসে ভাগ্নেকে মিষ্টি খাওয়াচ্ছে।
একটু তাড়াতাড়ি ছেড়ে দেন। না না, আমি আর খাবো না।
না, আমরা এটা খাই আমরা মুখ নষ্ট করবো না। না না, আমরা এটা খাই মুখ নষ্ট করবো।
বেশি করে দাও।
ও হাত চলে আসছে, হাত চলে আসছে।
ওটার জন্য আমাদের
তো এখানে আমাদের জামাইবাবু অর্থাৎ প্রণয় ও তার জামাইবাবু এখানে দাঁড়িয়ে আছেন, কখন তারা ঢুকবেন অপেক্ষা করছেন। তো অবশেষে আমরা উপরে যাবার অনুমতি পেলাম। এবার আমরা কমিউনিটি সেন্টারে অর্থাৎ দ্বিতীয় তলায় চলে যাব। বন্ধুরা, আমি আপনাদেরকে জোড়া বিয়ের কথা বলেছিলাম। এই যে দেখুন, দুই বোনের বিয়ে হবে, তার মধ্যে ইনি বড় বোন। তো আমাদের বৌমা এখনো এখানে এসে পৌঁছাননি। তো এই বড় বোনের সাথে যে পাত্রের বিয়ে হবে, এই যে দেখতে পাচ্ছেন এপাশে বসে আছেন, এখানে ফটোশুট চলছে। ইনি বড় বোনের জামাই। বন্ধুরা, এখানে যে অরিজিনাল মিউজিক বেজে চলেছে, তো সেটা আমি আপনাদেরকে শোনাতে পারছি না, কারণ কপিরাইট ক্লেম আসতে পারে, এই জন্য আমি অন্য একটা মিউজিক এখানে দিয়েছি। বন্ধুরা, আমরা একটু পরেই আমাদের যিনি বৌমা হবেন অর্থাৎ ভাগ্নে বৌমা হবেন তাকে দেখতে পারবো। তো ততক্ষণে চলুন, যেখান থেকে এখানে খাবার সার্ভ করা হচ্ছে, কমিউনিটি সেন্টারের যে খাবার পরিবেশন করা হচ্ছে সেই জায়গাটা দেখে আসি। এই যে দেখুন, এক পাশে বিবাহের অনুষ্ঠান চলছে এবং আর এক পাশে বরযাত্রীদের খাবার দেওয়া হচ্ছে।
তো যেহেতু দুইটি বিয়ে একসাথে হচ্ছে, এখানে অনেক বরযাত্রীর সমাগম হয়েছে। তো বন্ধুরা, আমিও বাদ থাকলাম না, ভাগ্নে শুভেন্দুর সাথে আমিও বসে গেলাম এবং আমার বন্ধু প্রণয় মজুমদারও বসছে। তো আমরাও ভিডিওতে চলে এলাম। এবার দেখতে পাচ্ছেন ভাগ্নের ডান দিকে বসছে আমার বন্ধু প্রণয় মজুমদারের ওয়াইফ, অর্থাৎ আমাদের বৌদি, এবং বাম পাশে প্রভাস মাস্টারের ওয়াইফ, তিনিও আমাদের সম্পর্কে বৌদি হন। তার পাশে বসছে একটা ছেলেকে কোলে নিয়ে, এটা ভাগ অন্য একটা ভাগ্নের বউ, সে আমাদের একজন বৌমা। বন্ধুরা দেখুন, জোড়া বিয়ের কোণে বাম পাশে আমাদের বৌমা, আপনারা দেখতে পাচ্ছেন।
ওয়ান টু থ্রি বলার সাথে সাথে।
এই যে দেখুন, বাম পাশে আমাদের বৌমা এবং ডান দিকে তার বড় বোন, এরা দুজনেই পাত্রী।
আপু আমাদের দিকে না, মনে করবেন আমাদের দিকে কিচ্ছু নাই, ভাই একটু পিছন দিকে নেন। Ready, one two three go. Okay done. এবার একটু দাঁড়াই, একসাথে দাঁড়াই, নর্মালি দাঁড়াই, হ্যাঁ নর্মালি দাঁড়াই। সামনে দেখবো। ওকে,
ক্যামেরা লোক, হাসি, দুজনে হাসি।
হাসি থাকতে হবে, হাসি থাকবেন।
রেডি।
আজকে তোমার বিয়ে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু প্রণয় মজুমদার বরের পাশে গিয়ে বসলো, অর্থাৎ তার ভাগ্নে শুভেন্দু বিশ্বাসের পাশে গিয়ে বসছে এবং একটি ছেলেকে কোলে নিয়েছে, এটাও তার অন্য এক ভাগ্নের ছেলে। তো এখানে কিছু সময় ফটোশুট করলাম। তো বন্ধুরা দেখুন, শ্বশুর মশাইয়ের সাথে নতুন বৌমার শুভেচ্ছা বিনিময় হলো। এখন বৌমাকে আশীর্বাদ করা হবে, সেই প্রস্তুতি চলছে।
তো বন্ধুরা, এবার আমরা খেতে বসছি, আমিও আমার বন্ধু প্রণয় এবং আমাদের এক বৌমা এখানে খেতে বসলাম টেবিলে। তো খাবারের মেনুটা অনেক বড় ছিল, যথেষ্ট পরিমাণ খাবারের আয়োজন করা হয়েছিল। তো খাবার খাবার সময় ভিডিওটা ঠিকমতো করতে পারি নাই। তো এখন আর কোনো কথা নাই, এখন আমরা খাবার খাবো, তারপর আমরা রাত্রেই ফিরে যাব, অর্থাৎ রাজবাড়িতে ফিরে যাব। আর আমাদের ভাগ্নে থাকবে, আগামীকাল বাসি বিয়ের পরে তারা রওনা দেবে। তো যেহেতু আমরা চলে যাব সেহেতু বিবাহের অনুষ্ঠানটা শেয়ার করতে পারবো না। বন্ধুরা, এখানে আমার বন্ধু প্রণয়ের একমাত্র ছেলে পারিজাত ও তার বন্ধুরা বসে আছে। তারা ইন্টারমিডিয়েট পড়ছে, তারা বিয়ের বরযাত্রী হিসাবে আসছে আমাদের সাথে।
তো এখন রাত আড়াইটা বাজে বন্ধুরা, আমরা এখন রওনা দিব। তো আমরা মাইক্রোতে উঠে বসেছি। তো এই ভিডিওটির কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। এটা প্রথম পর্ব, দ্বিতীয় পর্বে এই বিয়ের বৌভাত অনুষ্ঠান দেখাবো। বন্ধুরা, আমার channel Bipul Vlog seventy one subscribe করবেন, পাশেই থাকবেন।